যাই হোক, আমার কোনো যোগ্যতা নাই, আমার কোনো এলেম নাই, আমার কোনো আমল নাই, শুধু শুধু আমার মাথায় দায়িত্ব চাপাই দেওয়া হয়েছে। আমি আল্লাহর কাছে সাহায্য চাই। ও আল্লাহ, মুরব্বীরা যত দোয়া করেছে, আমাকে বিশ্বাস করে দায়িত্ব দিয়েছে, আমি যেন বিশ্বাসঘাতক না হই, আমি যেন আল্লাহ এবং নবীর বাইরে না যাই, এই দোয়াটা আপনাদের কাছে চাই। হযরত পীর সাহেব জবান বন্ধ হওয়ার আগে আমাকে বলেছে, বাবা আল্লাহর বাইরে যাবে না, নবীর বাইরে যাবে না, সুন্নাতের বাইরে যাবে না। এই নসিহত আমাকে করেছে। আমি আজকে সেই জিম্মা নিয়ে আপনাদেরকে বলতে চাই, আল্লাহর বাইরে, নবীর বাইরে, কোরআনের বাইরে, সুন্নাহর বাইরে ছারছীনার কোন মুরিদ ভক্ত যাবে না। ঠিক কিনা বলেন? আমাদেরকে কবুল করবেন, আমিন। রসমের আমার দরবার ছারছীনা নয়, ব্যবসা ল্যান্ড প্রপার্টি দরবার ছারছীনা নয়, ছারছীনা হলো আদর্শিক দরবার। ঠিক কিনা বলেন? ছারছীনা কোন দলের পাঁচ হাজার গোলাম নয়, ছারছীনা কোন রাজনীতি করে না। দলীয় রাজনীতির ঊর্ধ্বে থেকে বাংলাদেশে হেদায়েতের তাবলীগের মিশনের কাজ ছারছীনা করে থাকে। ঠিক করে বলেন? যাই হোক, হাজির আজকে আমার বক্তব্য দেওয়ার সময় নয়, আমার সে অবস্থা নাই, আমার সে অবস্থা নাই। যাই হোক, আমি একটা কথাই বলতে চাই। আমার হযরত পীর সাহেব আপনাদেরকে সরষিয়া মাহফিলে দাওয়াত দিয়েছে। কি বলছে? আসবেন তো, আসবেন তো? তিনবার বলছে আসবেন তো। আগামী মাহফিলে আপনাদের দাওয়াত, আপনারা আসবেন। কে কে আসবেন দেখতে চাই না। আল্লাহ কবুল করে আমিন। ছারছীনা আপনাদের বাড়ি, কার কার বাড়ি দেখতে চাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে আমিন। মসজিদের কাজ চলছে, মিনারের কাজ চলছে, নতুন ছাত্রাবাস হযরত পীর সাহেব নিয়োগ করেছেন, বারো তলা ছাত্রাবাস হবে ইনশাআল্লাহ। সাড়ে সাতশো বিশিষ্ট রুম হবে। ইউনিভার্সিটির জন্য হুজুর জমি ক্রয় করেছেন, ইউনিভার্সিটি ইনশাআল্লাহ হবে। আমার হুজুর ইউনিভার্সিটির জমি করে গেছেন। আমি বললাম যে আপু তাড়াহুড়ো করার দরকার নাই, আপনি ভাড়া দেখাইনি হবে, তো তুই বোঝো না, আমি রেজিস্ট্রি করে দিয়ে যাই, হসপিটাল থাকতে পারছি রেজিস্ট্রি করে দিয়ে যাই। সে যেরকম চলে যাবে আমি বুঝি নাই। যাই হোক, আল্লাহ পাক যেন তার এই মিশনকে আল্লাহ কবুল করেন। সর্বোপরি তিনি মাদ্রাসা বেসরকারি উদ্যোগে সাড়ে চার হাজার আলিয়া মাদ্রাসা বাংলাদেশে হয়েছে, পাশাপাশি আড়াই হাজার মাদ্রাসা হযরত পীর সাহেব কিবলা বাংলাদেশে করেছেন। আলহামদুলিল্লাহ। দিনিয়া মাদ্রাসা বোর্ড আছে, কিছু কুচক্রী মহল আছে যারা এই দিনিয়া মাদ্রাসা নিয়ে অপপ্রচার করে। দিনিয়া দাবি মিনেসা পূর্বের ধারায় আছে, পূর্বের ধারাই থাকবে ইনশাআল্লাহ। কি আপনারা কি মানতে রাজি আছেন? সারা বাংলাদেশে গোসায় গোসায়, ইউনিয়নে, ওয়ার্ডে, থানায়, জেলায়, বিভাগে একটি মাত্র শিক্ষা প্রতিষ্ঠান আল্লাহর জন্য, নবীর জন্য, পীরের জন্য, সেটা হবে দ্বীনিয়া মাদ্রাসা। কে কে রাজি? নারা তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। এই দ্বীনিয়া মাদ্রাসা এই সিলসিলার মিশনের ধারক বাহক, দুর্গ, ইসলামের দুর্গ। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। হাজরিন, সর্বোপরি সব কথা মূল কথা, মা আতাকুম রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক ইরশাদ করেছেন, নবীজি যা যা তোমাদের নিয়ে এসেছেন গ্রহণ করো, যা নিষেধ করেছে তা বর্জন করো। আমরা এদিকে খেয়াল রাখবো। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। আমার আব্বা যান প্রায় চৌত্রিশ পঁয়ত্রিশ বছর দাদা হুজুর কেবলার এই অবস্থায় দরবার পরিচালনা করেছেন, আপনাদের সাথে চলাফেরা করেছেন, ভুল ত্রুটি হয়েছে, আমি সন্তান হিসেবে মাফ চাই, আল্লাহ কাছে মাফ করে দিন। আপনারা মাফ করে দিবেন। আল্লাহ যেন আমার নবীর সাথে এক জান্নাতে রাখে। তিনি আশিক রসুল ছিলেন, নবীজির পাগল ছিলেন।